এই জায়গাটা থেকে বেরিয়ে যাও। বারুইপুর কলকাতার উপকণ্ঠে অবস্থিত একটি ছোট্ট স্টেশন। রাত তখন প্রায় সাড়ে আটটা। বারুইপুর স্টেশনের প্ল্যাটফর্মটা দিনের বেলায় যাত্রীতে ভিড়ে গমগম করলেও এখন প্রায় জনশূন্য। দু একটা কুকুর আর শিয়ালের ডাক ছাড়া চারিদিক নিঝুম। স্টেশনের পাশে একটা মলিন হলুদ টিমটিম আলো জ্বলছে ল্যাম্পে, যার আবছা আলোয় চারপাশে নিস্তব্ধতা যেন আরও গাঢ় মনে হচ্ছে। সুমন একজন ট্যাক্সি ড্রাইভার, তার পুরনো কিন্তু বিশ্বস্ত অ্যাম্বিস্টার গাড়িতে বসে আছে। গাড়িটা স্টেশনের ঠিক বাইরে এমনভাবে দাঁড় করানো যে প্ল্যাটফর্মের প্রতিটি কোণ তার চোখে পড়ে। এই সময় স্টেশনের আশেপাশে আর কোনো ড্রাইভার নেই। দিনের রোজগার সেরে রিক্সাওয়ালা, অন্যান্য ট্যাক্সি ড্রাইভার সবাই যার যার বাড়ির পথে পা বাড়িয়েছে, কিন্তু সুমন এখনো অপেক্ষা করছে। তার একটা নিজস্ব রুটিন আছে। প্রতিদিন রাত দশটা পর্যন্ত সে যাত্রীদের জন্য অপেক্ষা করে, কারণ দশটার পর ভাড়ার অঙ্কটা দ্বিগুণ হয়ে যায়। এই বাড়তি রোজগারের আশাতে সে গভীর রাত পর্যন্ত যাত্রীদের জন্য নির্জন স্টেশনে অপেক্ষা করে। এই স্টেশনে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে শেষ ট্রেনটি আসে। সুমনের সমস্ত আশা সেই শেষ ট্রেনটির উপর। যদি এই শেষ ট্রেনের কোনো যাত্রী পাওয়া যায় তবে তার আজকেরকার রাতের বাড়তি রোজগারটা নিশ্চিত হবে। গাড়ির ভিতরে একাই অপেক্ষা করতে করতে কখন যে তার চোখে তন্দ্রা নেমে এসেছিল সে নিজেও জানে না।
হঠাৎ একটা তীক্ষ্ণ আওয়াজ তার কানে এলো, যেন কেউ তাকে ডাকছে। চোখ খুলতে সে দেখল গাড়ির পাশে দুইজন লোক দাঁড়িয়ে আছে। একজন লম্বা, অন্যজন তার কাঁধে ভর করে ঝুলে আছে। দেখে মনে হচ্ছে লোকটা খুব অসুস্থ বা কোনোভাবে দুর্বল। অন্ধকারে আবছায় তাদের মুখগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না, শুধু অনুমান করা যায় তাদের উপস্থিতি। কালো চাদর দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা। শীতের রাত না হলেও এই ঢাকা পোশাক সুমনের মনে কিছুটা প্রশ্ন জাগালো। সুমন স্টেশনের দিকে তাকিয়ে দেখল সেখানে ট্রেন নেই। স্টেশনের ট্রেন আসার কথা নটা পঁয়তাল্লিশ। ট্রেনটি আসার বা চলে যাওয়ার কোনো শব্দই শুনতে পায়নি। তাহলে ট্রেনটি এসে কি চলে গেল? সে ঘড়ির দিকে নজর দিতে যাবে এমন সময় লোকগুলোর মধ্যে একজন বলল, ও ভাই, তুমি কি দক্ষিণ পাড়ার গ্রামে যাবে? আমার খুব আর্জেন্ট আছে। তার গলায় একটা অস্বস্তিকর স্পষ্ট। সুমন মাথা নাড়িয়ে বলল, সে তো অনেক দূর দাদা, ওদিকে এত রাতে তো যাই না। খুব আর্জেন্ট, আমি তোমাকে তিন গুণ ভাড়া বেশি দেব। তিন গুণ ভাড়া, এই শব্দগুলো সুমনের কানে যেন মধু ঢেলে দিল। সারা রাতের পরিশ্রমের মূল্য যেন এক নিমিষে ফিরে আসার হাতছানি। এই লোভনীয় প্রস্তাব তার উপেক্ষা করা তার পক্ষে সম্ভব ছিল না। লোভের কাছে কৌতূহল কিছুটা চাপা পড়ে গেল। সে রাজি হয়ে গেল, কিন্তু তার ভিতরে জিজ্ঞাসা তাকে নিরস্ত করতে পারল না। সে প্রশ্ন করল, উনি আবার কে? উনি কি অসুস্থ? লোকটি দ্রুত উত্তর দিল, হ্যাঁ, উনি অসুস্থ। তার কণ্ঠে একটা চাপা ভাব ছিল, যেন সে এই বিষয়ে আর কথা বলতে চাইছে না। সুমন আরও বলল, ওনাকে তো ডাক্তারখানায় নিয়ে যাওয়া উচিত। এই মাঝরাত্রে অসুস্থ মানুষ নিয়ে যাওয়া। লোকটি সুমনের কথা শেষ না হতে তীক্ষ্ণ গলায় বলল, এখন আর ডাক্তারখানায় নিয়ে গিয়ে কোনো লাভ নেই। তার কণ্ঠস্বরে এমন একটা দৃঢ়তা ছিল যা সুমনের মনে অজানা একটা ভয় সঞ্চার করল। সুমনের কৌতূহল আরও বাড়ল। আমি ঠিক বুঝতে পারছি না, উনি কি অসুস্থ নন? অত কথা বাদ দাও, আমি তো বললাম আমাদের আর্জেন্ট আছে, আমাদেরকে তাড়াতাড়ি নিয়ে চলো। লোকটি অধৈর্য হয়ে উঠল। সুমনের মনে তীব্র খটকা লাগলো, কিন্তু তিন গুণ ভাড়ার লাভে সে আর কিছু বলল না। সে দ্রুত গাড়ির দরজা খুলে ওঠার ইশারা করল। সুমন গাড়ি স্টার্ট করল। গাড়িটা স্টেশন থেকে বেরিয়ে গেল দক্ষিণ দিকের রাস্তা ধরে।
আকাশে অর্ধচন্দ্রমার মিটমিট আলো, চারপাশ যেন রহস্যময় লাগছে। গাড়ির হেডলাইটের আলো চারপাশ আলোকিত করে এগিয়ে চলেছে। সুমন গাড়ি চালাচ্ছিল, কিন্তু তার মনের মধ্যে একটা অস্বস্তি ক্রমশ বাড়ছিল। হঠাৎ তার নাকে একটা গন্ধ এলো, পচা গন্ধ, কেমন যেন একটা পচা, একদম বিক্রত। সুমন ভাবল, মনে হয় ওনার অসুস্থর জন্য এ গন্ধ হচ্ছে। সে লোকটার দিকে প্রশ্ন করে বলল, ওনার কি অসুখ হয়েছে দাদা? ও বিশেষ কিছু অসুখ হয়নি, সামান্য জ্বর কাশি। লোকটার উত্তরে সুমনের খটকা লাগল। সামান্য জ্বর কাশির রোগী কি এত রাতে অন্য একজন মানুষের কাঁধে ভর দিয়ে যায়? আর এত রাতে আপনারা কোথা থেকে ফিরছিলেন? লোকটা এবার গম্ভীর হয়ে বলল, সে অনেক কথা ভাই, এখন আর জিজ্ঞাসা করে লাভ নেই, তুমি শুধু গাড়ি চালাও। সুমন বুঝল লোকটি কিছু লুকোচ্ছে, কিন্তু তিন গুণ ভাড়ার প্রবলন তাকে চুপ করিয়ে রাখল। সে ভাবল, যাই হোক ভাড়াটা তো পাচ্ছি, আর রোগী নিয়ে যাওয়াটা তো কোনো পাপ নয়। গাড়ি এগিয়ে চলেছে গা ছমছমে রাস্তা দিয়ে। আশেপাশে দু একটা বাড়ির আবছা অবয়ব চোখে পড়লেও গোটা পরিবেশটা যেন একটা গভীর নিস্তব্ধতায় আচ্ছন্ন। হঠাৎ গাড়ির হেডলাইটের আলোয় এক পাশে একটি ছায়া নড়তে দেখল সুমন। মানুষের মতো মনে হলো, কিন্তু কেমন যেন অদ্ভুত আকৃতি। তার গা শিরশির করে উঠল। পিছনের লোকটি চাপা গলায় বলল, তুমি এসব কিছুতে মনোযোগ দিও না, তুমি শুধু গাড়ি চালাও। সুমনের কৌতূহল আরও বাড়ল। সে স্টিয়ারিং হাতে রেখে সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছে। কিছুক্ষণ পর সে আবার একটা অদ্ভুত জিনিস দেখল। রাস্তার মাঝখানে একটি ছোট বাচ্চা। এত রাতে নির্জন রাস্তায় বাচ্চা। সুমন ব্রেক কষতে যাবে, ঠিক সে মুহূর্তে পিছনের লোকটি প্রায় চিৎকার করে বলল, থামাবে না, তুমি চালাও। কিন্তু দাদা, এ তো কোনো একটা বাচ্চা। ও সব কিছু না, তুমি শুধু আগে চালাও। গাড়িটা কাছে যেতেই বাচ্চাটা উধাও হয়ে গেল। রাস্তাটা ক্রমশ ঘন জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। গাছের সারি ঘন হয়ে আসছিল, আর চারপাশের নিস্তব্ধতা যেন গভীর হয়ে উঠছিল। হঠাৎ সুমন দেখল রাস্তার এক পাশে একজন সুন্দর মহিলা এক হাত উঁচু করে থামানোর ইশারা করছে। তার পরনে সাদা শাড়ি, চুলগুলো খোলা, মুখটা যেন চাঁদের আলোর চেয়েও ফ্যাকাশে। তুমি একটুকু গাড়ির গতি কমাবে না, তুমি শুধু এগিয়ে চলো।
গাড়ি চালাতে চালাতে হঠাৎ গাড়ির সাইড মিররে সে মেয়েটিকে দেখল। সেটা কোনো মেয়ে নয়, এটা একটা পিশাচ যা তাদেরকে ধরার জন্য দৌড়ে আসছে। গাড়ির গতি আরও বাড়ালো। তখন পিছন থেকে লোকটি বলল, গন্ধ পেয়েছে বলে ওরা আমাদের আটকাতে চাইছে, তুমি ওদিকে তাকিও না, তুমি শুধু গাড়ি চালাও, তোমার কোনো কিছু হবে না। কিছুটা দূরে যাওয়ার পর সুমন দেখতে পেল রাস্তাতে অনেকগুলো লাশ পড়ে আছে। তুমি কোনো মতে গাড়ি থামাবে না। সুমন প্রশ্ন করতে যাবে তার আগে লোকটা বলল, আমি তোমাকে সব পরে বলবো, এখন তুমি এই জায়গাটা থেকে বেরিয়ে যাও। সুমন আর কিছু বলল না, তীব্র বেগে গাড়ি ছোটাতে থাকলো। এমন সময় গাড়ির ছাদে কি যেন একটা লাফিয়ে পড়ল। আচমকায় গাড়ির সামনের কাছে দেখল একটা অদ্ভুত জন্তু লিকলিকে হাত পা নিয়ে নিচের দিকে নামছে। গাড়িটার সব জানলা বন্ধ ছিল। সুমন এসব দেখে তার হাত পা কাঁপছিল, কোনো মতে গাড়ির স্টিয়ারিং ধরেছিল। সে গাড়ির সামনে সে ভয়ানক জন্তুটা গাড়ির কাছে ঠক ঠক করে মারতে শুরু করলো। সে পিছন থেকে লোকটা বলল, এসব আমাদের ভয় দেখানোর ধান্দা, তুমি ভয় পেও না, আমাদের কিছুই করতে পারবে না, তুমি শুধু গাড়ির স্টিয়ারিং ঠিক মতো ধরে রেখে চালাও। সুমন আর সেদিকে না তাকিয়ে সোজা রাস্তার দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছে। বেশ কিছুক্ষণ যাবার পর লোকটি গাড়ি থামাতে বলল। সুমন বলে, এটা তো একটা শ্মশান। লোকটি বলল, তোমাকে একটা কথা বলা হয়নি, আমার পাশে এই লোকটি জীবিত নয়, মৃত। সুমনের পা থেকে যেন মাটি সরে গেল। সে যেন আগে আন্দাজ করেছিল এরকমই। লোকটি সুমনকে ভাড়া দিল আর তার সাথে এক হাজার টাকা বেশি। সে বলল, আমি কিন্তু একাই পাবো না, তোমার সাহায্য লাগবে, চলো অন্তিম সংস্কারটা করে দিই। সুমন না চাইতেও রাজি হয়ে গেল।